Hello everyone, welcome to my channel. আমি মুন, আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমার দেখুন গলার অবস্থা শুনেই বুঝতে পারছেন, এত গরম, যার জন্য একটু ফ্রিজের জল খেয়েছিলাম, যার জন্য গলাটা না বসে গেছে। যাই হোক, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 7:45। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমি এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম, যত তাড়াতাড়ি রান্না করে নেওয়া যায় ততই কিন্তু ভালো। কারণ দিন যত মানে বেলা যত বাড়তে থাকে তত কিন্তু রোদের তাপও বাড়তে থাকে আর প্রচণ্ড গরম লাগে, যাতে মাথার ঘাম একেবারে পায়ের মধ্যে পড়ে। এই যে এখানে রান্না করতে করতে একটু হাঁপিয়ে গেছি, তার জন্য যে বারান্দা না ফ্যানটা থাকে, এই ফ্যানটা আমি চালিয়ে একটু বসে জল খেয়ে নিচ্ছি আর একটু বসে নিচ্ছি, তারপর আমি আবার রান্না করব। গ্যাসে কিন্তু মাছের ঝোলটা বসানোই আছে, আর আমি এক এক করে রান্না করে নিচ্ছি, কারণ জিয়া কিন্তু এই সময় ঘুমাচ্ছে, আর তার জন্য ফটাফট কাজগুলো সেরে নিচ্ছি। এই যে এখানে আমার রান্না হয়ে গেছে, আজকে একটু শর্টেই করেছি। এখানে আলু আর কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে হচ্ছে সকালের জন্য চিড়ের পোলাও হয়েছে। এটা মা আর বাবা খাবে, আমি কিন্তু খাবো না, আমি অন্য কিছু খাবো আর কি। আর এখানে কালকের একটু ধোকা বেঁচে গেছিলো, সেই ধোকাটাই জাল দিয়ে নেওয়া হয়েছে। আর এই যে মাছের ঝোল, এটা হচ্ছে বাঁচা মাছ, ছোটো ছোটো বাঁচা মাছ এনেছিল আজকে। কিন্তু এটা কিন্তু রবিবারের ভিডিও, আজকে কোনো চিকেন হয়নি, কারণ এত গরম, তার মধ্যে কিন্তু চিকেন একদমই খেতে ইচ্ছে করছে না, যার জন্য এই যেখানে মাছই করা আছে আর কি। তা রান্নাবান্না হয়ে গেছে। তারপর আমি এখানে জিয়া উঠে গেছে, এখন আমি এখানে জিয়ার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। আজকে আমার ১ বছরের বেবিকে আমি ব্রেকফাস্টে আর লাঞ্চে কী খেতে দিই সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে পরিমাণ মতো জল দিয়ে নিলাম আর পরিমাণ মতো দিয়ে নিলাম ওটস। ওটসটাকে আমি ৫ থেকে ৬ মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। আমি কিন্তু ওকে ওটসের খিচুড়ি বা এই দুধ ওটস বা কলা দিয়ে ওটস এগুলোই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে থাকি। আর প্রায় দিনই কিন্তু আমি ওকে সকালের দিকে একটু ওটসটা দেওয়ারই চেষ্টা করি, যাতে পটিটা ওর ভালো মতো হয়। আর এই যে এখানে একটা কলা নিয়ে নিয়েছি, কলাটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে করলে না ভালো মতো ম্যাশ হয়ে যায়, আর হাত দিয়ে করলে একটু দানা দানাতে মানে একটু গোটা গোটা থেকে যায় আর কি। তা যাই হোক, এই যে আমি এখানে ওটসটা নিয়ে নিয়েছি, একটু শুকনো শুকনো করেই করেছি ওটসটা। আর তার মধ্যে এই যে আমি ম্যাশ করা কলাটা দিয়ে দিলাম। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালো মতো মিশিয়ে নেব।
আর এই যে দেখুন একদম কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু জিয়াকে আমি ছেঁকে খাওয়াই না, মানে যখন দেখি ও একদমই খেতে চায় না তখন আবার খাবারটা নিয়ে গিয়ে আমি ওকে ছেঁকে আবার নিয়ে আসি, যাতে জোর করে একটু খাওয়ানো যায়। আর যদি একটু একটু খায় তাহলে আমি আর ছাঁকি না। এভাবেই কিন্তু এখন জিয়া খেতে পারে। এই যে দেখুন খেতে দিয়েছি, মুখটা কেমন করেছে, মনে হচ্ছে ওর খাবারটা কিন্তু একদমই পছন্দ হয়নি। কিন্তু না, দেখলাম যে পরে কিন্তু ও কিন্তু একদম পুরোটাই খেয়ে নিয়েছে। একটু কলাটা যেহেতু বেশি দিয়েছি তাতে কিন্তু একটু টেস্টটা ভালো হয়েছে, তাতে একটু মিষ্টি মিষ্টি একটু হালকা টক টক ভাব হয়েছে, তাতেও বেশ পছন্দ করেছে। তা পুরোটাই খেয়ে নিয়েছে, অনেক দিন পরই এই পুরোটা খেলো। আর এখানে দেখুন এই যে আমার তো গরম লেগেছে, তার জন্য দুটো পাখা নিয়ে আমাকে হাওয়া দিচ্ছে। আর ওই যে দেখুন চেয়ারের তলায় বলটা, ওটা ওই হরেকমালের কাছ থেকে এসেছিলো আর কি। হরেকমাল ওর মানি কিনে দিয়েছে, ও ওটা দিয়ে কিন্তু খেলছে। ও বলটা খুব পছন্দ করে। আর এই যে দেখুন হরেকমালের কাছ থেকে এই যে ব্রাশটা একটা ফুলের সাজির মতো রেখেছি, তা ফুল তো রাখবো না, অন্য কিছু রাখবো আর কি। আর যে দুটো পাখা, একটা আমার একটা দিদির জন্য। আর এই যে দুটো মানে সাজি কিনেছি যাতে খাবার ঢাকার জন্য। জিয়ার অনেক সময় খাবার ঠান্ডা করতে হয়, তাতে এই ঝুড়িগুলো খুব দরকার হয়। তাই একটা ঝুড়ি আমার আর একটা ঝুড়ি দিদির জন্য রেখেছি। এগুলো আজকে টুকটাক হরেক মালের কাছ থেকে রেখে দিয়েছি, সবই কিন্তু 20 টাকা করে।
কি করো তুমি? বই পড়ছো? এটা কি? এটা কি দিস কেন বারবার?
ওর কিন্তু এটা খেলা যে একবার করে নিচে ফেলে দেবে বলটা আর কেউ উঠিয়ে দেবে। যে কোনো জিনিসই হাতে দিলে না কেন ও কিন্তু ফেলে দেয়। আমার ফোনটা নিয়েও কিন্তু অনেকবার ফেলে দেয়, মানে কি বলবো, বিছানার থেকে একদম নিচে ফেলে দেয়। আর এই যে এখন কিন্তু জিয়া স্নান টান হয়ে গেছে, কিন্তু ও মাথাও আঁচড়াবে না, ও ক্রিমও দেবে না, মাথায় যে জল আছে সেটাও মানে মুছবে না আর কি, জামাও পরবে না, প্যানও পরবে না, ও কিছুই করবে না। আর দেখুন এই যে বিছানার অবস্থা, অলরেডি কিন্তু আমার দুবার বিছানা গোছানো হয়ে গেছে, তার মধ্যে এরকম করেছে। কি বলবো, দিনের মধ্যে আমার মনে হয় হাজারবার বিছানা গোছাতে হয়। তা যাই হোক, ও তো বাচ্চা, ও তো আর বোঝে না, ও তো করবেই, আর আমি গোছাতেই থাকবো। আর এই যে ডাকছি আয়, মাথাটা আঁচড়ে দিই, ভেজা মাথা না আঁচড়ালে না ভালো মতো চুলগুলো বসে না।
লাগবে তো ঘাড়ে, আই ঘাড়ে লাগবে তো। না না আবার কি, ঘাড়ে লাগবে তো। ওরম করে না বাবা, ঘাড়ে লাগবে, ঘাড়ে লাগবে। হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ দেখছি, আমি দেখছি। বসো বসো বসো। গন্ন গন্ন বেরিয়েছে।
দেখুন ওর চুলগুলো কিন্তু আমি আঁচড়ে দিয়েছি, তাও কিন্তু এই যে পিছন দিকে দেখেছেন একটু কোকড়ানো কোকড়ানো হয়ে যাচ্ছে। ও না ছোটোবেলায় কিন্তু একদম স্ট্রেট ছিল চুলটা, কিন্তু যত মানে বড় হচ্ছে তত চুলগুলো না একদম ম্যাগি ম্যাগি হয়ে যাচ্ছে। তা অনেকে বলছে যে যেহেতু চুল কাটা হয়নি তার জন্য এরকম হচ্ছে, চুল কাটলে আবার ঠিক হয়ে যাবে। তা ছোটোবেলায় কিন্তু কোনো রকম কোকড়ানো ছিল না, একদম স্ট্রেট ছিল। যাই হোক, দেখা যাক 18 মাসের পরে তো চুল কাটা হবে, তখন যদি চুলগুলো স্ট্রেট হয়। আর জিয়ার না যত বড় হচ্ছে তত কিন্তু দুষ্টামও বেড়ে যাচ্ছে আর খুব জেদ হয়ে যাচ্ছে। এখন তো যে কোনো জিনিস বিছানায় হোক নিচে হোক পেলেই সাথে সাথে মুখে দিয়ে দেবে, মানে দেখারও সময় পায় না যে কি মুখে দিল, এরকম আর কি। এই যে দেখুন ওর জামার যে ফিতাটা, এটা বারবার মুখে দিয়ে চাবাচ্ছে, বারবার না করছি বা সরিয়ে দিচ্ছি, তাতে মানে সেই জেদ। আর কিছু যদি ধরতে মানে না করি যেটা মুখে দিস না, ওটা আমার গায়েই ও ছুঁড়ে মারে। যাই হোক, আর এদিকে আমি লাঞ্চের জন্য জিয়ার খাবার তৈরি করতে চলে এসেছি। প্রেশার কুকারের মধ্যে 1 চামচ আমি এখানে তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পাঁচফোড়ন, যাতে ওর টেস্টটা একটু বুঝতে পারে। আর এখানে আমি একটু আদা গ্রেট করে দিচ্ছি তেলের উপরে, একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি বিভিন্ন ধরনের সবজি দিয়ে দিচ্ছি। এখানে আছে পেঁপে, মিষ্টি কুমড়ো, আলু, কোয়াশ, সবগুলো দিয়ে দিচ্ছি। আর একটু ভাজা ভাজা করে নেব। এখন যেহেতু জিয়ার 1 বছর হয়ে গেছে, সেহেতু আমি ওকে এখন খিচুড়িটা অত দিই না, আর এগুলোই বিভিন্ন ধরনের খাওয়ানোর চেষ্টা করি যাতে ও টেস্টটা বুঝতে পারে। আর এখন খিচুড়ি না খেতেও চায় না, আর জ্বর হয়েছিল তারপর থেকে এমনিতেই খেতে চায় না। এই যে আমি এখানে অল্প করে জল দিয়ে দিলাম। তারপর এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই যে ভালো করে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি এটা প্রেশার কুকারটা বন্ধ করে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। এই যে দেখুন 4 থেকে 5টা কিন্তু আমার সিটি দেওয়া হয়ে গেছে, আর সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এই সবজিটা দিয়ে কিন্তু জিয়াকে আজকে ভাত খাওয়াবো। ভাত কিন্তু ও একদমই খেতে চায় না, তাও তো একবার অন্তত ভাত খাওয়াতে হয়, তার জন্য নিয়ে বসি। আর এই যে দেখুন এখন কিন্তু ওর খাওয়ার সময় হয়ে গেছে। একটুখানি ভাত, মানে যেহেতু একটু মানে বেশ গরম ছিল আর কি ভাতটা, সেহেতু আমি একটা চামচের পেছন দিয়ে আমি একটু ম্যাশ করে নিচ্ছি, আর এই যে সবজিটা দিয়ে ভালো করে ভাতটা মিশিয়ে নেব। জিয়া কিন্তু এখন ঘুম পেয়ে গেছে। আসলে স্নানের পর এখন মানে বেশিরভাগ দিনই ঘুমায় না আর কি, কিন্তু যেহেতু আজকে ঘুমায়নি, বেশ ঘুম পেয়ে গেছে, একটু ঘ্যান ঘ্যান করছে, তার জন্য এই যে একটু ফোনটা দিয়েছি আর কি, যাতে খায়, কিন্তু কোনো লাভ হয়নি। এরম করে 2 থেকে 3 বার নেওয়ার পর ও কিন্তু আর খায়নি। এই যে দেখুন, মুখে নেবেই না, কত বলছি নে, এটা দেবো ওটা দেবো, হুম, কার কথা কে শোনে। আর এই যে পিছনে দেখেছেন খেলনা দিয়ে আর যে বাস্কেটটা খোলা, জামা কাপড়গুলো বের করেছিল, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। আর এখন বাজে রাত্রি 9টা, এখন জিয়া কিছুতেই ঘরে থাকবে না, কিছুতেই না। ও মানে দরজা দেখিয়ে দিচ্ছে এখনও বাইরে যাবে। তা যাই হোক, তাহলে জিয়ার পাপা বললো চলো একটু ঘুরে আসি, এর জন্য 9টার সময় একটু বেরিয়েছি, একটু বাইকে করে এদিক থেকে ওদিক ঘুরে এই যে চলে এসেছি। এখন কিন্তু 9:45 বাজে, চলে এসেছি। এই যে ওর দিদিভাই এসেছে, দিদিভাইয়ের সাথে একটু খেলা করছে। আর ও যে কার সাথে কথা বলছে কানে ফোন নিয়ে, কী যে বলে ওর ভাষা ওই বোঝে। দেখেছেন কত পাকা হয়েছে, আর কিছু বললে একেবারে বকা দেয়। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক ও শেয়ার করে দেবেন।